তো ওই যে কলবটা, এই কলবের উপরে নিয়ন্ত্রণ কার? এইটা হলো কথা। কলবের উপরে নিয়ন্ত্রণ বাতেলেরও হইতে পারে, কলবের উপরে নিয়ন্ত্রণ হকেরও হইতে পারে। বাতেল কয়টা? দুইটা, নফস এবং শয়তান। তো কলবের উপরে যদি নফস এবং শয়তানের নিয়ন্ত্রণ থাকে, এই অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা যে সমস্ত আমল হবে, বাহ্যিকভাবে যদি ওই আমলটা ভালো আমলও হয়, বাহ্যিকভাবে কি ভালো আমল, কিন্তু যেখান থেকে কন্ট্রোল হচ্ছে সেখানে বসা কে? বাতেল। সেখানে বসা কে? বাতেল। যার কারণে এই ভালো আমল করেও ওই লোকটা বাতেল যেখানে যাবে সেখানে যাবে। বাতেল যাবে কোথায়? অঙ্গ প্রত্যঙ্গর দ্বারা হইতেছে ভালো, কিন্তু নিয়ন্ত্রণ কিসের? বাতেলের। যার কারণে এই ভালো কাজটাও বাতেল কাজ। আর বাতেল কাজ হওয়ার কারণে যাবে কোথায়? জাহান্নামে। মনে করেন নামাজ, নামাজ ভালো কাজ না খারাপ কাজ? তো আল্লাহ তাআলা সূরা মাউনের ভিতর কি বলেন? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য ওয়াইল। তো আমরা কি নামাজ জাহান্নামে যাওয়ার জন্য পড়ি না জান্নাতে যাওয়ার জন্য পড়ি? আল্লাহ বলেন কোন মুসল্লি? আল্লাযীনা হুম ইউরাউন, যেই মুসল্লির কলবের ভিতরে বাতেল বসা। কি বসা? বাতেল বসা। কলবের ভিতর বাতেল বসা, ও যে কি করতেছে, চাবিকাঠি লড়াইতেছে, আর অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যে আমল হচ্ছে, ওই আমল বাতেলের আমল, অথবা আমলটাও বাতেল। এখানে মনে রাখবেন, পাস আর ফেল, পাস আর ফেল। দুনিয়াতে যদি পাস করে যা পাওয়ার পেয়ে যায়, ফেল করলে সাজা হয় না, জেল হয় না। কিন্তু আখেরাতের ব্যাপারে পাস ফেলের অনেক গুরুত্বপূর্ণ, পাস ফেল অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ। ওখানে পাস যদি হয় জাযা, আর ওখানে যদি ফেল হয়ে যায় তাহলে সাজা। পাস করলে জাযা, জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা। আর ফেল যদি করে যায় তাহলে সাজা। কারণ ওখানে জায়গা কয়টা? দুইটা। একটা হলো যেখানে যারা পাস করবে তারা যাবে, আর একটা হলো যারা ফেল করবে তারা যাবে। অর্থাৎ আখেরাতের পাস ফেল অনেক গুরুত্বপূর্ণ। আলেম যদি হয় আর তার আলেম শিখা যদি পাস হয়ে যায়, সে আলহামদুলিল্লাহ প্রথম নম্বরে জান্নাতে যাবে। আর যদি ফেল করে যায়, প্রথম নম্বরে জাহান্নামে যাবে। শহীদ হইয়া যদি শাহাদাত কবুল হয়ে যায়, পাশ করে ফেলে, দ্বিতীয় নম্বরে জান্নাতে যাবে। আর যদি আমার দোস্ত ফেল করে ফেলে, দ্বিতীয় নম্বরে জাহান্নামে যাবে। দানবীর দান যদি করে যদি পাশ করে যায়, তৃতীয় নম্বরে জান্নাতে যাবে। আর যদি ফেল করে যায়, তৃতীয় নম্বরে কোথায় যাবে? তাহলে ওখানের পাশ ফেল কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। কথা কি বুঝছেন? তো পড়লো কি নামাজ পড়লো, যাবে কোথায়? যাবে কোথায়? জাহান্নামে। কেন? কারণ কলবের উপরে নিয়ন্ত্রণ কার? বাতেলের। ওই বাতেলের নিয়ন্ত্রণ থাকার কারণে নামাজ পড়ার আগে তাকে বুঝাই দিয়েছে যে, হুজুর, এইরকমভাবে যদি সুন্দরভাবে আস্তে ধীরে নামাজটা পড়েন, তো এই এলাকার মানুষ মনে করবে এই এলাকার সবচাইতে বড় বুজুর্গ আল্লাহওয়ালা এই লোকটা। তো এই যে কাজটা আল্লাহর জন্য, হকের জন্য হলো না বাতেলের জন্য হলো? যার কারণে নামাজও কি বাতেল। নিয়ে যাবে কোথায় নামাজে? যেখানে বাতেল যাবে। আর যদি এই নামাজটা আল্লাহর সন্তুষ্টির জন্য হইতো, যার নাম হলো ইখলাস, আল্লাহর সন্তুষ্টির জন্য হইতো, তো হকের জন্য হইতো। আর হক কি বলতেন? তুমি আমার জন্য করছো, আমার জান্নাতে আসো। কথা কি বুঝে আসছে ভাই? এই জন্য মনে রাখবেন, আমি যে আজকে বিষয়টা আলোচনা করব, এই বিষয়টার উপরে ওলামায়ে কেরাম আপনাদের খেদমতে আরজ, মেহেরবানি করে লক্ষ্য করবেন যে যদি ভুল ত্রুটি হয় আমাকে বলে দিবেন, কারণ এখানে অনেক ওলামায়ে কেরাম আছে, ভুল হইতেই পারে। এলমের নূর দিয়া, নূরের চক্ষু দিয়া দেখবেন, যদি ভুল বলি বলে দিবেন। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক তিনটে গুণ দিয়ে পাঠাইছিলেন। কয়টা? তিনটা গুণের সম্পর্ক আখিরাতের জন্য, যেখানে পাস আর ফেল, যেখানে পাস আর ফেল। পাস করলে জান্নাত আর ফেল করলে জাহান্নাম। এই জন্য আল্লাহ রসুল বলতেন ওয়াদ এবং ওয়াইদ, ওয়াদ এবং ওয়াইদ। যার কারণে কোরআনে কারিমের নাম হলো তাজকিরা। তাজকিরা শব্দের অর্থ হলো যার মধ্যে কি আছে? ইনজার আছে, তাবশির আছে। আল্লাহ রসুল বাশির ছিলেন, নাজির ছিলেন, তাই না? বাশির এবং নাজির, জান্নাতের বাশারাত আর জাহান্নাম থেকে নাজির ছিলেন। তো একটার সুসংবাদ আর একটার ব্যাপারে ভয়, এই তো রসুলের কাজ। তার অর্থ রসুলের কাজই হলো আখেরাত বোঝানো। কি বোঝানো? যার কারণে আল্লাহ রসুল বলছেন, আনতুম আলামু বিউমুরি দুনিয়াকুম। কয় যে হুজুররা দুনিয়া বোঝে, আরে বোঝার দরকার কি?
হুজুররা তো ওয়ারিশ। কাদের ওয়ারিশ? নবীদের ওয়ারিশ। আর নবীদেরকে আল্লাহ পাঠাইছেন কিসের জন্য? দুনিয়ার জন্য না আখিরাতের জন্য? বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিমা ওয়া মুসা। সকলের একই মিশন, সেটা হলো আখিরাত আবাদ করা। কি আবাদ করা? আখিরাত আবাদ করা। আখেরাতে আমরা কিভাবে নাজাত পেয়ে যাব, আখেরাতে কিভাবে জাহান্নাম থেকে বেঁচে যাব, এইটাই তো আল্লাহ রসুলের মিশন ছিল। যার কারণে আল্লাহ রসুল বলতেন, আনতুম আলামু বিউমুরি দুনিয়াকুম, আরে তোমাদের দুনিয়া তোমরাই ভালো বোঝো, এ ব্যাপারে আমার বোঝারও দরকার নেই, জানারও দরকার নাই, আমি তো তোমাদেরকে আখেরাত বুঝাইতে আসছি। কি বুঝাইতে আসছি? হ্যাঁ, আখেরাত বুঝাইতে আসছি। কথা কি বুঝতেছেন? তো এই আখেরাতের আমলের ভিতরে তিনটে জিনিসের খেয়াল রাখতে হবে। কয়টা? তিনটে জিনিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক তিনটে গুণ দিয়ে পাঠাইছেন। তো এই তিনটে গুণের মধ্যে আমরা যে আমলগুলো করব, এই আমলের ভিতরে দুটা সম্পর্ক। একটার নাম হলো সেহাতে আমল। কি নাম? সেহাতে আমল। আর একটার নাম হলো কবুলিয়তে আমল। কি নাম? একটা হলো সেহাত, একটা হলো কবুলিয়ত। তার অর্থ হলো, আমি নামাজ পড়লাম, তো এই নামাজটা প্রথম সহি হইতে হবে। কি হইতে হবে? সহি। সহি মানে সঠিক। উজু করে নাই একজন, নামাজ সহি হবে? হ্যাঁ, কাপড় নাপাক, নামাজ সহি হবে? যেই জায়গার উপর দাঁড়াইছে জায়গা নাপাক, নামাজ সহি হবে? তো এই যে যেই জিনিসের দ্বারা আমলের সেহাত বোঝা যায়, একজন নামাজ পড়ছে, কেরাত পড়ে নাই, নামাজ হবে? তো রাসূলুল্লাহ সাল্লামকে গুণ দিয়ে পাঠাইছেন আল্লাহ কয়টা? রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। তো যে প্রথম দুইটা গুণ, প্রথম কয়টা গুণ? দুইটা গুণ। হুজুররা, এই দুই গুণের সম্পর্ক সেহাতে আমলের সাথে। কেউ কথা বলবেন না, যখন আমার সময় শেষ হয়ে যায় আমাকে বলে দিবেন। এই সময় শেষ হলে বলে দিবেন।
আসেন, আসেন, আসেন হুজুর, বসেন। জি, মাশাআল্লাহ, বসেন। আল্লাহ, আমার এটা কিন্তু বয়ান শুনবেন, আজাদি সাহেব আসবেন ইনশাআল্লাহ। কিন্তু আমি এই ক্লাসের মতো করি, আমি বয়ানটাকে একটা ক্লাস মনে করি। এই জন্য এইভাবেই বলবো, শেষ পর্যন্ত এইভাবে বলবো, কোনো সুরসারের মাধ্যমে হবে না। আমলের ভিতর কয়টা জিনিসের খেয়াল রাখতে হবে? একটা হলো সেহাত। সেহাত শব্দের অর্থ হলো সহি হওয়া। এই ওয়াজ মাহফিল একটা আমল না? এই আমলটা সহি হইতে হবে। নামাজ একটা কি? আমলটা সহি হইতে হবে। জাকাত দেওয়া কি? সহি হইতে হবে। জাকাত দিছে ঘুষের টাকা দিয়া, জাকাত সহি হবে? সুদের টাকা দিয়া সহি হবে? তো আমাদের রসুলকে আল্লাহ পাক আখেরাত শিখাইতে পাঠাইছেন না দুনিয়া শিখাইতে? আখেরাতের জন্য আপনার এবং আমার আখেরাতে সফলতার জন্য দুইটা জিনিস লাগে। কয়টা জিনিস? কয়টা? দুইটা। এক নম্বর লাগে ঈমান। এক নম্বর কি লাগে? ঈমান আমরা নিয়ে আসছি। কিরে ভাই, কথা বলে কেন মানুষ? ভাই, কথাবার্তা বলেন না কেউ, যে যেখানে আসেন বসে যান, যেখানে জায়গা পান। আর ভিআইপি কোনো পার্সন তারা আরামসে আপনারা মেহরবানি করে বসানোর ব্যবস্থা করেন। ঈমান কি নিয়ে আসছি? কারণ আমাদেরকে জান্নাতে যদি যাইতে হয়, জান্নাতে যাবে আল্লাহ তাআলার বন্ধু যারা তারা। আর বন্ধুত্ব, আল্লাহ পাক বন্ধুত্বের একটা হলো ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের নামই হলো ঈমান। কি নাম? এই যে এই পাশে জায়গা আছে, এনাদেরকে জায়গা দেন না। যে এই পাশে জায়গা আছে, একটু জলদি করেন ভাই, মেহরবানি করে, কথা না বলে জলদি করেন, এনাদেরকে রাস্তা দিয়ে দেন। এই যে এখানে তো অনেক জায়গা, বসতে দেন, জায়গা নাই কে বলে, যেখানে জায়গা আছে বসতে দেন। আপনারা একটু সরে যান ওদিকে, তাদেরকে বসতে দেন। তারপরে আমারও সময় শেষ হয়ে যাবে, আমি বলতে পারবো না। বসে যান, বসে যান।
আখেরাতের ভিতর আমাদের যাইতে হবে কোথায়? জান্নাতে। কোথায় যাইতে হবে? এই জান্নাতে যাইতে হলে এক নম্বর জিনিস যেটা দরকার, ওটার নাম হলো ঈমান। ঈমান ছাড়া কোনো মানুষ জান্নাতে যাইতে পারবে না। কারণ ঈমান হলো, ঈমানের মাধ্যমে আল্লাহ তাআলার সাথে বন্ধুত্বের ফাউন্ডেশন হয়। আর এই জিনিসটা আমরা নিয়ে আসছি কোথা থেকে? ঊর্ধ্ব জগৎ থেকে। আমরাও আসছি ঊর্ধ্ব জগৎ থেকে, নিয়ে আসছি ঊর্ধ্ব জগৎ থেকে। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করার পরে বলছিলেন, "আলাস্তু বিরাব্বিকুম? ক্বালু বালা।" এই বালা সবাই বইলা আল্লাহরে আল্লাহ বলে মেনে আসছি, এটার নাম ঈমান। এটা নিয়ে আসছি, এটা এখানে আসার পরে থাকতে হবে। এই জন্য আমি বলি, ঈমান নিয়ে আসছি, ঈমান নিয়ে থাকতে হবে, ঈমান নিয়ে যেতে হবে। মানুষ মরার আগে কি বলে? "হুজুর, দোয়া করেন, আল্লাহ যেন ঈমান নিয়ে যাওয়ার তৌফিক দেয়।" বলে না? কি নিয়ে? আর এই ঈমান নিয়ে যদি কোনো ব্যক্তি যাইতে পারে, আল্লাহর মেহেরবানি, সে জান্নাতে যাবে। ঈমান এত গুরুত্বপূর্ণ। তো ঈমান হলো বন্ধুত্বের ফাউন্ডেশন। ফাউন্ডেশন ছাড়া কি বিল্ডিং হয়? ঈমান ছাড়া আল্লাহর সাথে বন্ধুত্ব হয় না। যতই দান করুক, যতই যা কিছু করুক, কিন্তু কি নাই? ঈমান নাই, সে আল্লাহর বন্ধু না। আল্লাহর বন্ধু তারা যাদের ঈমান আছে। এখন বন্ধুত্বের ভিতরে বিভিন্ন স্তর আছে, এর প্রমোশন হয়। প্রমোশন কিসের দ্বারা হয়? আমলের দ্বারা। কিসের দ্বারা? কিসের দ্বারা? আমলের দ্বারা। যত আমল বাড়তে থাকবে, তত বন্ধুত্বের প্রমোশন হইতে থাকবে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এই জন্য পুরো কোরআনে কারীমের মধ্যে ওলামায়ে কেরাম দেখবেন, আপনারাও দেখবেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। যেখানে আমল ওখানে আমল, যেখানে ঈমান ওখানে কি? আমল। ঈমান নিয়ে আসছে কোথার থেকে? ঊর্ধ্ব জগৎ থেকে। আমলের বিষয় এখানে। এই আমল এখান থেকে করার জন্য আল্লাহ পাক যাদেরকে পাঠাইছেন তাদের নাম নবী এবং রসুল। এই জন্য আল্লাহ রসুল বলছেন, "বুইস্তু মুআল্লিমা", আমি মুআল্লিম হইয়া, শিক্ষক হইয়া আসছি। তো শিক্ষক হইয়া আইসা ছাত্রদেরকে তিনটে জিনিস শিখাইছেন। কয়টা জিনিস? ওই কয়টা জিনিস? মুআল্লিম কে? রসুলুল্লাহ। ছাত্র সাহাবায়ে কেরাম। শিখাইছেন কয়টা? যেই তিনটা নিয়ে আসছেন, তিনোটা শিখাইছেন। আর ছাত্ররা তিনোটা শিখছেন। আর ওই তিনটার ভিতরে খুব মনে রাখেন, ভুল হলে ওলামায়ে কেরাম আমাকে বলবেন, তিনটার ভিতরে দুইটার সম্পর্ক সেহাতের সাথে, আর একটার সম্পর্ক কবুলিয়তের সাথে।
কারণ আমলটা সহি হইল, কবুল হইল না, তাহলে কি হইল? কিছুই হইল না। কথা কি বুঝতেছেন? সহি হইল কিন্তু কবুল হলো না। তাহলে সহি হওয়া যতটুকু গুরুত্বপূর্ণ, তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ কি? কবুল হওয়া। তবে কবুল হইতে হইলে সহি হইতেই, সহি না হইলে কবুলের আশা করা যায় না। অর্থাৎ যেখানে আমরা সহি হওয়ার চিন্তা করব, ওখানে কবুল হওয়ারও ফিকির করব। তো আল্লাহ রসুলকে গুণ দিয়ে পাঠাইছেন কয়টা? তার দুইটার সম্পর্ক সহি হওয়ার সাথে, আর একটার সম্পর্ক কবুল হওয়ার সাথে। সাহাবায়ে কেরাম কয়টা শিখছেন? রসুল কয়টা শিখাইছেন? এখন কিন্তু আমরা দুইটা শিখি, একটা শিখি না। শিখি কয়টা? দুইটা। একটা কি করি না? শিখি না। আমাদের আকাবেরিনরা তিনোটা শিখছেন। হযরত মাওলানা আতহার আলী সাহেব তিনোটা শিখছেন, আল্লামা শামসুল হক ফরিদপুরি তিনোটা শিখছেন, মোহাম্মদুল্লাহ হাফেজ্জী হুজুর তিনোটা শিখছেন, আহমদ শফি সাহেব হুজুর তিনোটা শিখছেন। বর্তমান যারা দুনিয়ার ভিতরে জিন্দা উলামায়ে কেরাম আছেন হক্কানি, তারা তিনোটা শিখছেন। দুইটার উপরে ইক্তেফা কইরা তিন নম্বরটা শেখেন নাই, আর তাদের দ্বারা আল্লাহ পাক দ্বীনের কোনো বড় খেদমত দিয়েছেন একজন পাবেন না। যাদেরকে পাবেন সবাই কয়টা শিখছেন? সব জিনিস এক জায়গার থেকে শেখা যায় না, এক এক জিনিস এক একজন উস্তাদ থাকে। কি বলেন? আল্লাহ রসুল তো উস্তাদ ছিলেন সকলের, রহমাতুল্লিল আলামিন, তিনি পুরো আলমের সব মানুষের উস্তাদ। কিন্তু এই হুজুর কি সব মানুষের উস্তাদ? ওনার এরিয়ার উনি উস্তাদ। অর্থাৎ ওনাকে কয়টা জিনিস শিখাইতে হবে? তিনটা। কয়টা? এই মাদ্রাসার হুজুরদের কয়টা শিখাইতে হবে? ও ইসলামিয়া মাদ্রাসার হুজুরদের কয়টা শিখাইতে হবে? তিনটা। কিন্তু দুঃখজনক কথা হলো, দুইটার উপরে বর্তমানে খুব মেহনত আছে, একটার উপরে মেহনত নাই, যার কারণে ফিতনার কোনো শেষ নাই। যতদিন পর্যন্ত দাওয়াত ও তবলিগের মধ্যে তিনটেই ছিল, দাওয়াত ও তবলিগের মানুষ ওসিলায় লাখো মানুষকে আল্লাহ হেদায়েত দান করছেন।
যখন তার থেকে 3 নম্বরটা খতম হয়ে গেছে, দাওয়াত তবলিগ ফিতনায় পরিণত হয়ে গেছে। আমি বুঝাইলেই তারপরে বলবেন ঠিক, ঠিকঠাক বলা লাগবে না, খালি বুঝতে হবে। প্রথম দুইটার দ্বারা কাবেলিয়ত হয়, 3 নম্বরের দ্বারা মকবুলিয়ত হয়। মনে রাখবেন শব্দ, প্রথম দুইটার দ্বারা কাবেলিয়ত হয়, শেষেরটার দ্বারা মকবুলিয়ত হয়। কাবেলিয়ত মানে যোগ্যতা বাড়ে। কাবিলিয়ত মানে আজকে হাফেজে কোরআন তাদের যোগ্যতা বাড়ানোর জন্য মেহনত চলতেছে, যোগ্য হইতেছে। বিশ্বের প্রতিযোগিতার মধ্যে তারা যোগ্য হিসেবে গণ্য হইয়া 60 লাখ 70 লাখ টাকার পুরস্কার নিয়ে আসতেছে। তো কাবিলিয়তের মাশহুর হয়, কি হয়? মাশহুর মানে প্রসিদ্ধ হয়, ভাইরাল হয়। আর যদি কবুলিয়ত হয় তাহলে মানুষ মাকবুল হয়। কি হয়? মাকবুল হয়। কাবিলিয়াত যোগ্যতা, এর কারণে মানুষ প্রসিদ্ধ হয়, আর কবুলিয়তের দ্বারা মানুষ মকবুল হয়। আজ আমাদের সমাজের মধ্যে কাবিলিয়তের উপরে মেহনত হয়, মকবুল হওয়ার মেহনত হয় না। যার কারণে ওই যে আমার আগে যে হুজুর বললেন যে মুফতির অভাব নাই কিন্তু আমল নাই, এই জন্য আমি বলি আলেম হইল যদি আমল না থাকে তার সম্পর্ক শয়তানের সাথে, কারণ শয়তানের এলেম আছে কি নাই? আমল নাই। আর যদি এলেমও থাকে আমলও থাকে, তার সম্পর্ক নবীদের সাথে। কার সাথে? নবীদের সাথে। কারণ কোন নবী এমন নাই যে যার এলেম ছিল না, আর কোন নবী এমন নাই যে এলেম অনুযায়ী আমল করেন নাই। তো এলেম আছে আমল নাই, শয়তানের সাথে সম্পর্ক। এলেম আছে আমল নাই, শয়তানের সাথে সম্পর্ক। আর এলেমও আছে আমলও আছে, কার সাথে সম্পর্ক? নবীদের সাথে সম্পর্ক। আর নবীরা হলেন সর্বোত্তম মানুষ। এখন বিশ্বের ভিতরে কোনো নবী নাই, অতএব সর্বোত্তম মানুষের ওয়ারিশ যারা, তারাই মানুষের মধ্যে সর্বোত্তম মানুষ। খয়রুল খেয়ারে খেয়ারুল উলামা। আর যদি আমল না থাকে তাহলে এলেম আছে, এলেম শয়তানেরও আছে, কিন্তু কি নাই? আমল নাই। এই হুজুরের সম্পর্ক শয়তানের সাথে। বিশ্বের সবচেয়ে নিকৃষ্ট শয়তান, মানুষের ভিতর সবচেয়ে নিকৃষ্ট শয়তানের অনুসারী আলেম। শাররুশ শিরারি শিরারুল উলামা, শাররুশ শিরারি শিরারুল উলামা। তো আমার ভাই দোস্ত, কাবেল হওয়ার ফিকির আমাদের আছে। আজকে দেখা যায় তাখাসসুসের পর তাখাসসুস, এক এক মাদ্রাসায় চার পাঁচটা করে তাখাসসুস। এই সব তাখাসসুসের দ্বারা উলামায়ে কেরাম কাবেলিয়ত বাড়ে, মকবুলিয়ত বাড়ে না। কাবেল হয়, কাবেল হলে ভাইরাল হয়। এজন্য মানুষ তিন প্রকার। মানুষ কয় প্রকার? তিন প্রকার। এক প্রকার মানুষ কাবেল কিন্তু মকবুল না। কাবেল কিন্তু কাবেল, অনেক ভাইরাল, ইউটিউবে সার্চ করলেই পাবেন, মকবুল না। মকবুল না বুঝবেন কি করে? আল্লাহ নাফরমানি করে, শয়তানি করে, মহিলাদের দিয়া কি করাইয়া, মেকআপ শেকআপ করাইয়া টিভির সামনে এসে বসে, জবরদস্ত মুফাসসিরে কোরআন। তার অর্থ কি? তার অর্থ কি? কাবেল কিন্তু, কাবেল কিন্তু মকবুল না, কপাল পোড়া। আর আরেক প্রকার মানুষ আছে বিশ্বের মধ্যে, মকবুল কিন্তু মকবুল, কাবেল না। মকবুল, কাবেল না। মকবুল তো এত বেশি, কাবেল না। কোনো মানুষের নিকটে যদি মেয়ে চায়, দেয় না। কারো ঘরে যেয়ে নক করে, দরজা খুলে না। যদি কারো ব্যাপারে সুপারিশ করে, ওকে করে না। তার অর্থ গ্রহণযোগ্যতা তার নাই। কিন্তু আল্লাহ বলেন, আমার সাথে ওর এত গভীর সম্পর্ক, লাউ আকসামা আলাল্লাহি লাআবাররাহু। যদি আমার উপরে কসম করে কোনো কথা বলে, আমি তার কথা ফেলে দেই না, আমি বলি, তোমার কথা আমার কথা। কত মকবুল, তাই না? আর এক প্রকার মানুষ আমার দোস্ত, মাশহুরও মকবুলও, মাশহুরও মকবুলও। আমাদের আহমদ শফি সাহেব হুজুর মাশহুরও মকবুলও, ওই মৌলানা মাহমুদুল হাসান সাহেব মাশহুরও মকবুলও, সমস্ত আউলিয়া কেরাম মুর্দা জিন্দা মশহুরও এবং মকবুলও। কথা বুঝছেন? আর মশহুর আর মকবুল হওয়াটা, এর জন্য আল্লাহর নিকটে দোয়া আল্লাহ রসুল শিখিয়েছেন যে প্রত্যেকে দোয়া করো আল্লাহর নিকটে, আল্লাহ যেন তোমারে মশহুরও বানায় দেয়, মকবুলও বানায় দেয়। তবে মনে রাখবা, শুধু মশহুর না, বরং কি? মকবুল। কার নিকটে? আল্লাহর নিকটে। আর আল্লাহর নিকটে মকবুল হওয়ার জন্য তাজকিয়া লাগে। কি লাগে? এই হুজুররা, আল্লাহ নিকটে মকবুল হওয়ার জন্য কি লাগে? তাজকিয়া ছাড়া যদি কোনো ব্যক্তি মশহুর হইতে যায়, মশহুর তো হইতে পারবে, মকবুল হইতে পারবে না। মকবুল হওয়ার জন্য তাজকিয়া লাগবেই। তাজকিয়া ছাড়া কোনো ব্যক্তি মকবুল হইতে পারবে না। তাজকিয়া ছাড়া তাবলীগ করলে আল্লাহর দরবারে কবুল হয় না। তাজকিয়া ছাড়া এলেম শিখলে, আলেম হইলে আল্লাহর দরবারে কবুল হয় না। তাজকিয়া ছাড়া শাহাদাত গ্রহণ করলে শাহাদাত আল্লাহর দরবারে কবুল হয় না। তাজকিয়া ছাড়া দান করলে সেই দান আল্লাহর দরবারে কবুল হয় না। কোনো আমলই কবুল হয় না কি ছাড়া? তাজকিয়া ছাড়া। অর্থাৎ মকবুল যদি হইতে হয় কি লাগবে? তাজকিয়া লাগবে। আর এই তাজকিয়ার দ্বারা যে সবচেয়ে বড় লাভ হয়, সবচেয়ে বড় লাভ হয়, সেটা হলো বান্দা নিজেকে মিটাইতে পারে। কি করতে পারে? আর বান্দা যখন নিজেকে মিটায়, আল্লাহ বলেন, আমি আমার কুদরতি হাতে করে তারে আমি উঠাই দেই। আর যে ব্যক্তি উঠতে চায়, আল্লাহ বলেন, তার ঘাড় ভেঙ্গে আমি তাকে মিটাই দিই। এখানে মিটলে উঠা যায়, মিটলে। আর এই মিটা নসিব হয় কিসের দ্বারা? তাজকিয়ার দ্বারা। কারণ প্রথম তো কাবিলিয়ত, কাবিলিয়ত চায় উঁচু হওয়া, আর মকবুল হইতে হলে মিটতে হবে। আর এই মিটা সেখানে হয় তাজকিয়ার মধ্যে। কিসের মধ্যে? তাজকিয়ার মধ্যে। আমাদের সৈয়দ সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাইহি বড় মানুষ ছিলেন, আরব আজমের মধ্যে অনেক মশহুর ছিলেন। আরব দেশে তো আজমের থেকে বেশি মশহুর। উনি যখন বয়ান করতেন, আরবরা হাঁ করে তাকায় থাকতো যে এত বড় আদিব, কে বলছে আজমি, এ তো পিওর আরবি। কিন্তু তাজকিয়ার সাথে সম্পর্ক ছিল না। শেষবারে উনি চিন্তা করলেন যে দেখি এই তাজকিয়া কি জিনিস, এটা বোঝার জন্য উনি সিলেক্ট করলেন আমাদের হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী সাহেব থানভী নাব্বারাল্লাহু মারকাদাহুকে। তো হযরত রহমতুল্লাহ আলাইহির দরবারে যখন গেছেন, ওখানে যাইয়া হযরতের বয়ান শুনছেন। এই জন্য বলা হয়, আমার দোস্ত, খুব মনে রাখবেন, এই তাজকিয়া না শিখলে গুমরা হওয়ার সম্ভাবনা থাকে। তাজকিয়াওয়ালাদেরকে আল্লাহ গুমরা করেন না। বড় ফায়দা। মেশকাত শরীফ আপনারা পড়ান, মেশকাত শরীফের ভিতর দেখবেন যে হালাওয়াতে ইমানি আল্লাহ কয়েকটা জিনিসে নসিব করেন। তার ভিতর একটা হলো লা ইউহিব্বু ইল্লা লিল্লাহ, অন্য কোনো বান্দাকে ভালোবাসে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। এ তাজকিয়ার মধ্যে যারা